প্রয়োজন বোধে পনেরো দিনের বাচ্চা সহ রাস্তায় নেমে যাব, আর এই রাস্তায় নেমে বিশ্বকে দেখাবো বাংলার বুকে কত হিন্দু নির্যাতন হয়, বিশ্বকে জানিয়ে দেব বাংলার বুকে হিন্দু নিরাপদে নাই।
রাস্তায় নেমে যাব, আর এই রাস্তায় নেমে বিশ্বকে দেখাবো বাংলার বুকে কত হিন্দু নির্যাতন হয়, বিশ্বকে জানিয়ে দেবো বাংলার বুকে হিন্দু নিরাপদে নাই আছে।
এবং এখনো প্রকাশ্যে তারা, এই যে গতকালও তারা হুমকি দিয়েছে, হিন্দুদের পথে পথে জবাই করা হবে যদি ইসকনকে
এখনো প্রকাশ্যে তারা এই যে গতকালও তারা হুমকি দিয়েছে হিন্দুদের পথে পথে জবাই করা হবে যদি ইসকনকে
নিষিদ্ধ না করা হয়।
নিষিদ্ধ না করা হয়।
ইসকন অন্য কেহ নয়, ইসকন বাংলায় জন্ম।
ইসকন অন্য কেহ নয়, বাংলায় জন্ম।
একাত্তরে তবু পালিয়েছিলেন, ভারতের বর্ডার খোলা ছিল, তার কাটা ছিল না, এখন আর পালাতে পারবেন না।
একাত্তরে তবু পালিয়েছিলেন, ভারতের বর্ডার খোলা ছিল, তার কাটা ছিল না, এখন আর পালাতে পারবেন না।
এখন যে সাধু, যারা সমাজপতি, যারা আগের আগে দলভুক্ত, যারা পাচাটা ছিলেন, তারা হুঁশ হয়ে যান।
এখন যে সাধু, যারা সমাজপতি, যারা আগে দলভুক্ত, যারা পাঁচাটা ছিলেন, তারা হুঁশ হয়ে যান।
আর আপনি হিন্দু হলে আপনাকেও কুবাই কাটবে।
আর আপনি হিন্দু হলে আপনাকেও কুবাই কাটবে।
এজন্য আপনি প্রস্তুতি হন আপনার স্বজাতিকে বাঁচাবার জন্য।
এজন্য আপনি প্রস্তুতি হন আপনার স্বজাতিকে বাঁচাবার জন্য।
আমরা কোনো দলের নিন্দা করব না, কোনো ধর্মের নিন্দা নয়, শুধু আমাদের যন্ত্রণাটাকে লাঘব করার জন্য আমরা পথে নেমেছি।
আমরা কোনো দলের নিন্দা করব না, কোনো ধর্মের নিন্দা নয়, শুধু আমাদের যন্ত্রণাটাকে লাঘব করার জন্য আমরা পথে নেমেছি।
আমরা রাজনীতি আসনের জন্য নয়।
আমরা রাজনীতি আসনের জন্য নয়।
আমি গোপীনাথ কোনো এমপির ইলেকশন করার জন্য নয়, এটা আমার জাতি, আমার সনাতনী জাতি।
আমি গোপীনাথ কোনো এমপির ইলেকশন করার জন্য নয়, এটা আমার জাতি, আমার সনাতনী জাতি।
এই চট্টগ্রাম হাট হাজারিতে নয়, হাজারি গলিতে যে ঘটনা ঘটিয়েছে, এটার পিছনে কুচক্র মহলকারী আছে।
এই চট্টগ্রাম হাট হাজারি গলিতে যে ঘটনা ঘটিয়েছে, এটার পিছনে মহলকারী আছে।
এবং এখনো প্রকাশ্যে তারা, এই যে গতকালও তারা হুমকি দিয়েছে, হিন্দুদের পথে পথে জবাই করা হবে যদি ইসকনকে
এখনো প্রকাশ্যে তারা এই যে গতকালও তারা হুমকি দিয়েছে হিন্দুদের পথে পথে জবাই করা হবে যদি ইসকনকে
নিষিদ্ধ না করা হয়।
নিষিদ্ধ না করা হয়।
ইসকন অন্য কেহ নয়, ইসকন বাংলায় জন্ম।
ইসকন অন্য কেহ নয়, বাংলায় জন্ম।
ইসকন অন্য কোনো ধর্ম নয়, ইসকন sanatana dharma.
ইসকন ধর্ম।
আমি যদি ইসকনের না হই, তবু ইসকন একটা সংগঠন মাত্র।
আমি যদি ইসকনের না হই, তবু ইসকন একটা সংগঠন মাত্র।
আমাদের অহিন্দু বাবারা, যারা ইসলাম বাবারা, একটা যেমন জামাতি ইসলাম, একটা হেফাজত, আরো বিভিন্ন রকম ইসলামী আন্দোলন সংগঠন করেছে না?
আমাদের অহিন্দু বাবারা, যারা ইসলাম বাবারা, জামাতি ইসলাম, একটা হেফাজত, আরো বিভিন্ন রকম ইসলামী আন্দোলন সংগঠন করেছে না?
তাই বলে কি তারা মুসলমান নয়?
তাই বলে কি তারা মুসলমান নয়?
তাই যদি তারা মুসলমান থাকে, একজন মুসলমানকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, তারা কি চেতবে না?
তারা মুসলমান থাকে, একজন মুসলমানকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, তারা কি চেতবে না?
এই তারা কি বসে থাকবে ঘরে?
এই তারা কি বসে থাকবে ঘরে?
তাহলে ইসকন অন্য কেহ নয়, ইসকন সেই, এই ইসকন যে আদর্শটা প্রতিপালন করে, এটাই বাংলার আদর্শ।
ইসকন অন্য কেহ নয়, ইসকন সেই, এই ইসকন যে আদর্শটা প্রতিপালন করে, এটাই বাংলার আদর্শ।
এই বাংলায় আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আদি পিত্রালয় সিলেটে,
বাংলায় আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আদি পিত্রালয় সিলেটে,
সেই মহাপ্রভুর কথাটাই ইসকন প্রতিপালন করে।
সেই মহাপ্রভুর কথাটাই ইসকন প্রতিপালন করে।
তাহলে এটা কোন জায়গার ধর্ম?
তাহলে এটা কোন জায়গার ধর্ম?
বাংলার ধর্ম নয়?
বাংলা ধর্ম নয়? আছে।
এবং এখনো প্রকাশ্যে তারা, এই যে গতকালও তারা হুমকি দিয়েছে, হিন্দুদের পথে পথে জবাই করা হবে যদি ইসকনকে
এখনো প্রকাশ্যে তারা এই যে গতকালও তারা হুমকি দিয়েছে হিন্দুদের পথে পথে জবাই করা হবে যদি ইসকনকে
নিষিদ্ধ না করা হয়।
নিষিদ্ধ না করা হয়।
ইসকন অন্য কেহ নয়, ইসকন বাংলায় জন্ম।
ইসকন অন্য কেহ নয়, বাংলায় জন্ম।
এই দুই হাজার চব্বিশ সালে শুনছি নাকি বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, এবার ওই হিন্দুকেই নির্যাতন করা হচ্ছে,
আবার স্বাধীন হয়েছে, এবার ওই হিন্দুকেই নির্যাতন করা হচ্ছে,
হচ্ছে কিনা?
হচ্ছে কিনা?
হয়েছে কিনা?
হয়েছে কিনা?
আচ্ছা, তাহলে এই সনাতনী জাতি কি স্বাধীন হয়েছে?
আচ্ছা, তাহলে সনাতনী জাতি কি স্বাধীন হয়েছে?
কি বাবারা হয়েছে?
হয়েছে।
আচ্ছা, ইদানিং এখনো সনাতনী জাতির প্রতি, সনাতনী জাতিকে প্রকাশ্যে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে জবাই করা হবে।
আচ্ছা, ইদানিং এখনো সনাতনী জাতির প্রতি, সনাতনী জাতিকে প্রকাশ্যে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে জবাই করা হবে।
এ হয়েছে কিনা?
এ হয়েছে কিনা?
তাহলে যদি এটা হয়ে থাকে, তাহলে কি সনাতনী জাতি স্বাধীন হয়েছে? স্বাধীন দেশে প্রকাশ্যে যদি কাউকে হত্যার হুমকি কোনো জাতির প্রতি দেয়, যদি কোনো প্রশাসন, আমাদের সেনা প্রধান পর্যন্ত তার কানে কি যায়নি? কয়টাকে গ্রেপ্তার করেছে? হাজারি গলিতে যে ঘটনা ঘটেছে, এইটার পিছনে নিশ্চয়ই তাদের ষড়যন্ত্র এবং চক্রান্ত আছে। তা না হলে কেন সিসিটিভির ক্যামেরাগুলো এই প্রশাসনিক লোকে ভাঙবে? প্রশাসনিক লোকে এই সিসি ক্যামেরা ভাঙার একটাই উদ্দেশ্য, এই বাংলার বুকে এরা একটা চক্রান্ত মহল, যেন সনাতনীরা মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, বাংলার মাটি ছেড়ে যেন এদের পালাতে বাধ্য করার জন্য এরা চক্রান্ত চালাচ্ছে।
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
আজকে যে দূর অবস্থা চলছে, হে সনাতনী জাতি, হে যুবকবৃন্দ, আমি রাজনীতির কথা বলবো না, তবে আজকে বাংলাদেশের সিচুয়েশন অনুপাতে সাতচল্লিশ সালের পরে এই দেশ যখন ভাগ হয়েছিল, তারপর থেকে এই বাংলার মাটিতে সবচেয়ে নির্যাতন সয়ে নিতে হয়েছে এই সনাতনী জাতি। একাত্তরে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু সনাতনীর জন্য স্বাধীন হয়নি। একাত্তরে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু সনাতনী জাতির জন্য দেশ স্বাধীন হয়নি। কি করে হলো? একাত্তরের পরেও বিরানব্বই সনে এই বাংলাদেশে অনেক সনাতনী নারীকে ধর্ষণ করা হচ্ছে গণহারে। ভোলা ডিস্ট্রিক্ট লালমোহন তার প্রমাণ, যদি ইতিহাস দেখতে চান এবং আমার কথা যদি বিশ্বাস না হয় গিয়ে শুনবেন। দু হাজার এক সালেও তাই ঘটেছে এবং এই দু হাজার একুশ সালেও এই সনাতনী জাতির প্রতি নির্যাতন হয়েছে। নানুয়া দিঘির পারে যে ঘটনাগুলো ঘটেছে সারা বাংলাদেশে অহিন্দুরা হনুমানের পায়ে কোরআনে রেখে নিঃস্ব করেছে হিন্দুর ঘর বাড়ি। এ করেছে কিনা? ইস্কনের যে ছেলে দুটোকে হত্যা করা হলো এবং অন্য লোকটা যেখানে নানুয়া দিঘির পারে মারা হলো, পাগল বলে চালিয়ে দিলেন, দেয়নি? উপর থেকে জল ফেললেন রথে, গরম জল ফেললেন, সেটাকেও মানসিক ভারসাম্যহীন বলে চালিয়ে দিলেন।
আরো এরকম যেটাকে ধরা হয় হিন্দুর ক্ষতি যারা করে তারা পাগল হয়ে যায়, মানে ওদের জন্মই হয়েছে পাগল হয়ে যাতে হিন্দুর ক্ষতি করতে পারে। ভালো করে জেনে নেবে যুব সমাজ, যেটা না জানো একটু জেনে যাও। এই দুই হাজার চব্বিশ সালে শুনছি নাকি বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, এবার ওই হিন্দুকেই নির্যাতন করা হচ্ছে, হচ্ছে কিনা? হয়েছে কিনা? আচ্ছা, তাহলে এই সনাতনী জাতি কি স্বাধীন হয়েছে? কি বাবারা হয়েছে? আচ্ছা, ইদানিং এখনো সনাতনী জাতির প্রতি, সনাতনী জাতিকে প্রকাশ্যে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে জবাই করা হবে, এ হয়েছে কিনা? তাহলে যদি এটা হয়ে থাকে তাহলে কি সনাতনী জাতি স্বাধীন হয়েছে? স্বাধীন দেশে প্রকাশ্যে যদি কাউকে হত্যার হুমকি কোনো জাতির প্রতি দেয়, যদি কোনো প্রশাসন, আমাদের সেনা প্রধান পর্যন্ত তার কানে কি যায়নি? কয়টাকে গ্রেপ্তার করেছে? হ্যাঁ করেছে। আরো চক্রান্ত করে যখনই দেখা হয়েছে হিন্দু জাতি জাগতে শিখেছে, চেতনা উদ্বুদ্ধ হয়েছে, সনাতনী জাতি যখন কথা বলতে শিখেছে, এই মুহূর্তটাই চট্টগ্রাম, জায়গাটার নাম কি? হ্যাঁ, এই হাঁটা জানি না, হাজারি গলি। আমি দেখলাম আপনারা কেমন ফেসবুক, কেমন কেমন পত্রিকা পড়েন। এই ফেসবুক এবং পত্রিকা দেখবেন হাজারি গলিতে যে ঘটনা ঘটেছে এইটার পিছনে নিশ্চয়ই তাদের ষড়যন্ত্র এবং চক্রান্ত আছে। তা না হলে কেন সিসিটিভির ক্যামেরাগুলো এই প্রশাসনিক লোকে ভাঙবে? প্রশাসনিক লোকে এই সিসি ক্যামেরা ভাঙার একটাই উদ্দেশ্য, এই বাংলার বুকে এরা একটা চক্রান্ত মহল, যেন সনাতনীরা মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, বাংলার মাটি ছেড়ে যেন এদের পালাতে বাধ্য করার জন্য এরা চক্রান্ত চালাচ্ছে। এটা রাজনীতি নয়, এটা সত্য কথা প্রকাশ করব। আর হে সনাতনী জাতি, কোনো ভয় পাবে না। বাইশ তারিখে রংপুরে সমাবেশ আছে এবং যেখানে যেখানে হিন্দুর সনাতনী সমাবেশ হবে, আমাদের আট দফা দাবি যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে আমরা মরতেও ভয় পাবো না, আমরা পথে নেমে যাব।
আমাদের কোনো এখন আর ভয় পেয়ে লাভ নাই, ওয়ালে পিঠ থেকে গেছে, আমরা আর পালাবার কোনো জায়গা। একাত্তরে তবু পালিয়েছিলেন, ভারতের বর্ডার খোলা ছিল, তার কাটা ছিল না, এখন আর পালাতে পারবেন না। এখন যে সাধু, যারা সমাজপতি, যারা আগের আগে দলভুক্ত, যারা পাচাটা ছিলেন, তারা হুঁশ হয়ে যান। আর আপনি হিন্দু হলে আপনাকেও কুবাই কাটবে। এজন্য আপনি প্রস্তুতি হন আপনার স্বজাতিকে বাঁচাবার জন্য। আমরা কোনো দলের নিন্দা করব না, কোনো ধর্মের নিন্দা নয়, শুধু আমাদের যন্ত্রণাটাকে লাঘব করার জন্য আমরা পথে নেমেছি। আমরা রাজনীতি আসনের জন্য নয়। আমি গোপীনাথ কোনো এমপির ইলেকশন করার জন্য নয়, এটা আমার জাতি, আমার সনাতনী জাতি। এই চট্টগ্রাম হাট হাজারিতে নয়, হাজারি গলিতে যে ঘটনা ঘটিয়েছে এটার পিছনে কুচক্র মহলকারী আছে, এবং এখনো প্রকাশ্যে তারা, এই যে গতকালও তারা হুমকি দিয়েছে হিন্দুদের পথে পথে জবাই করা হবে যদি ইসকনকে নিষিদ্ধ না করা হয়। ইসকন অন্য কেহ নয়, ইসকন বাংলায় জন্ম। ইসকন অন্য কোনো ধর্ম নয়, ইসকন sanatana dharma. আমি যদি ইসকনের না হই তবু ইসকন একটা সংগঠন মাত্র। আমাদের অহিন্দু বাবারা, যারা ইসলাম বাবারা, একটা যেমন জামাতি ইসলাম, একটা হেফাজত, আরো বিভিন্ন রকম ইসলামী আন্দোলন সংগঠন করেছে না, তাই বলে কি তারা মুসলমান নয়? তাই যদি তারা মুসলমান থাকে, একজন মুসলমানকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, তারা কি চেতবে না? এই তারা কি বসে থাকবে ঘরে? তাহলে ইসকন অন্য কেহ নয়, ইসকন সেই, এই ইসকন যে আদর্শটা প্রতিপালন করে এটাই বাংলার আদর্শ। এই বাংলায় আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আদি পিত্রালয় সিলেটে, সেই মহাপ্রভুর কথাটাই ইসকন প্রতিপালন করে। তাহলে এটা কোন জায়গার ধর্ম? বাংলা ধর্ম নয়? তাহলে ইসকন নিষিদ্ধ হবে কেন? এটা ইসকনের উপর দোষ চাপিয়ে সনাতনী জাতিকে নিঃস্ব করার চক্রান্ত চলছে বাংলায়। এটা হতে দেওয়া যাবে? মনে থাকবে? প্রয়োজন বোধে পনেরো দিনের বাচ্চা সহ রাস্তায় নেমে যাব, আর এই রাস্তায় নেমে বিশ্বকে দেখাবো বাংলার বুকে কত হিন্দু নির্যাতন হয়, বিশ্বকে জানিয়ে দেব বাংলার বুকে হিন্দু নিরাপদে নাই। আছেন নিরাপদে? আমরা কোনো নিরাপদে নেই। না হলে দিবালোকে প্রকাশ্যে যেখানে সেনা প্রধান আছে, যেখানে আইন প্রশাসন আছে, সেখানে হত্যার হুমকি দেওয়া হচ্ছে একটা জাতিকে। কি করে প্রশাসন ঘরে বসে থাকে? আরো চট্টগ্রামে সেই হাজারি গলিতে অন্তত দুই শতাধিকের উপরে ছেলে মেয়েদের, হিন্দু ছেলে মেয়েদেরকে ধরে নিয়ে নির্যাতন চালানো হচ্ছে।
আমি আশা রাখবো আমার এই ইউটিউবের মধ্য দিয়ে, যেখানে ফেসবুকের মধ্য দিয়ে ছড়িয়ে দেবে, আমরা জানাতে চাই আপনারা এই সনাতনী জাতিকে নির্যাতন বন্ধ করুন।
আশা রাখবো আমার এই ইউটিউবের মধ্য দিয়ে, যেখানে ফেসবুকের মধ্য দিয়ে ছড়িয়ে দেবে, আমরা জানাতে চাই আপনারা এই সনাতনী জাতিকে বন্ধ করুন।
এটা কোনো ভালো দিক নয়।
এটা কোনো ভালো দিক নয়।
সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধাবেন না, এটা আপনাদের মনের সেই হিংসাবৃত্ত পশুর স্বভাবটাকে দূরীভূত করুন।
সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধাবেন না, এটা আপনাদের মনের সেই হিংসাবৃত্ত পশুর স্বভাবটাকে দূরীভূত করুন।
আর হে সনাতনী জাতি, আজকে আপনাদের এক হওয়ার সময় এসেছে।
হে সনাতনী জাতি, আজকে আপনাদের এক হওয়ার সময় এসেছে।
আপনারা কে ব্রাহ্মণ, কে বৈশ্য, কে বৈষ্ণব, কে শৈব, কে শাক্ত, কে মতুয়া, কে রাম ঠাকুরের, কে অনুকূলের, এগুলো ভুলে গিয়ে আসুন আমরা এক হয়ে সনাতনীর স্বার্থে কাজ করব।
আপনারা কে ব্রাহ্মণ, কে বৈশ্য, কে বৈষ্ণব, কে শৈব, কে শাক্ত, কে মতুয়া, কে রাম ঠাকুর, কে অনুকূলের, এগুলো ভুলে গিয়ে আসুন, আমরা এক হয়ে সনাতনের স্বার্থে কাজ করব।
আর আজকে যারা এই সনাতনীর বিপদে যে সনাতনী এগিয়ে না আসবে, তাদের পথে বসে কাঁদাতে কাঁদতে হবে।
আর আজকে যারা এই সনাতনীর বিপদে যে সনাতনী এগিয়ে না আসবে তাদের পথে বসে কাঁদাতে কাঁদতে হবে।
আর যারা এখনো পাঁচাটা কুকুরের মতো রাজনীতিক ফায়দা লুটার জন্য বসে আছেন, আপনি জেনে রাখবেন, যদি এই সনাতনী জাতি এখনো যদি এক না হতে পারেন, আপনি পালাবার জায়গা পাবেন না, আপনার কোনো দরজা থাকবে না।
আর যারা এখনো পাঁচটা কুকুরের মতো রাজনৈতিক ফায়দা বসে আছেন, আপনি জেনে রাখবেন, যদি এই সনাতনী জাতি এখনো যদি এক না হতে পারেন, আপনি পালাবার জায়গা পাবেন না, আপনার কোনো দরজা থাকবে না।
এজন্য এখন আমি কোনো কোনো ধর্মের নিন্দা করব না, কারণ যে যে ধর্মে জন্মগ্রহণ করছে তার জন্য তার ধর্মই সঠিক, আর আমার কাছে আমার ধর্মই সঠিক।
এজন্য এখন আমি কোনো কোনো ধর্মের নিন্দা করব না, কারণ যে যে ধর্মে জন্মগ্রহণ করছে তার জন্য তার ধর্মই সঠিক, আমার কাছে আমার ধর্মই সঠিক।
এজন্য আমি কোনো ধর্মীয় ক্যানভাসার নয়, আমি আমার জাতীয় চেতনার।
এজন্য আমি কোনো ধর্মীয় ক্যানভাসার নয়, আমি আমার জাতীয় চেতনার।
আপনি যদি দশ মিনিট কথা বলতে বলেন, কৃষ্ণ কথা তার পাঁচ মিনিট বলবো, ভগবানের কথা আর পাঁচ মিনিট বলবো, আমি আমার জাতির কথা।
দশ মিনিট কথা বলতে বলেন, কৃষ্ণ কথা তার পাঁচ মিনিট বলবো, ভগবানের কথা পাঁচ মিনিট বলবো, আমি জাতির কথা।
তাতে আপনি আমাকে ডাকেন আর না ডাকেন আমার কিচ্ছু আসে যায় না।
তাতে আপনি আমাকে ডাকেন আর না ডাকেন আমার কিচ্ছু আসে যায় না।
কিন্তু হে যুব সমাজ,
হে যুব সমাজ,
যুব সমাজের জাগতে হবে।
যুব সমাজে জাগতে হবে।
এই বৃদ্ধদের কথায় আর ঘরে বসে থাকবে না,
এই বৃদ্ধদের কথায় আর ঘরে বসে থাকবে না,
ঘরে বসে থাকবে না।
ঘরে বসে থাকবে না।
নিজের জাতীয় চেতনা করো।
নিজের জাতীয় চেতনা করো।
আজকে রাস উৎসব হচ্ছে, যদি এভাবে চলতে থাকে আগামী বছর আর রাস করতে পারবে না।
আজকে রাস উৎসব হচ্ছে, যদি এভাবে চলতে থাকে আগামী বছর আর রাস করতে পারবে না।
এখন যদি প্রতিবাদী না হও আগামী বছর এখানে নাম হবে না, জেনে রেখো।
এখন যদি প্রতিবাদী না হও আগামী নাম হবে না, জেনে রেখো।
দুর্গাপূজা আর করতে পারবে না, কারণ ওরা যা বলবে তাই।
পূজা করতে পারবে না, ওরা যা বলবে তাই।
আমরা এই অসুরের কথায় চলবো, কারণ কোন সাম্প্রদায়িক দ্বন্দ্ব যদি বাধাতে আসে আমরা সেটাকে মেনে নেব।
আমরা এই অসুরের কথায় চলবো, কারণ কোন সাম্প্রদায়িক বাধাতে আসে আমরা সেটাকে নেব।
পারবো না পথে নামতে?
পারবো না পথে নামতে?
এ পারবো কারা? হাত তুলুন।
পারবো কারা? হাত তুলুন।
আচ্ছা, জয় শ্রী রাধে রাধে,
রাধে রাধে,
জয় শ্রী রাধে।
জয় শ্রী রাধে।
আমরা কি কোন বর্ণিক সাহা কায়স্থ নম ঋষিমুচি কিছু নাই, আমরা সনাতনী।
আমরা কি আমরা সনাতনী।
আর এই সনাতনীর অস্তিত্বের লড়াই, সনাতনীর জীবনের লড়াই, সনাতনীর সুখের লড়াই, সনাতনী মা বোনের ইজ্জত রক্ষার লড়াই, এটা আমরা পথে নেমেছি, পথে আর ঘরে ফিরে যাব না, আমরা করেই যাব যতদিন পর্যন্ত আমাদের দাবি, যে কোনো সরকার আসুক, আমাদের দাবি যতদিন পূর্ণ না হবে আমরা ঘরে ফিরে যাওয়া লোক নই।
আর এই সনাতনীর অস্তিত্বের লড়াই, সনাতনীর জীবনের লড়াই, সনাতনীর সুখের লড়াই, সনাতনী মা বোনের ইজ্জত রক্ষার লড়াই, এটা আমরা পথে নেমেছি, পথে আর ঘরে ফিরে যাব না, আমরা করেই যাব যতদিন পর্যন্ত আমাদের দাবি, যে কোনো সরকার আসুক, আমাদের দাবি যতদিন পূর্ণ না হবে আমরা ঘরে ফিরে যাওয়া লোক নই।
বিয়াক আছেন তো? এই যে মায়েরা, নিজের স্বাধীনতাকে এবং নিজের শালীনতা বজায় রাখবেন, নিজের স্বাধীনতাকে ধরে রাখবেন। আপনার মেয়ের বয়স বারো বছর হলেই, বারো বছরের আগেই তার গায়ে ওড়না পরানো শিখাবেন। আর আপনার মেয়েকে স্কুলে দিতে হলে প্রতি সপ্তাহে দুবার তিনবার আপনি গিয়ে গোপনে মেয়ে কার সাথে কথা বলে, কোন বান্ধবীর সাথে মেশে, এটাকে আপনারা ধরে রাখবেন। এখন আমাদের দুটো ক্ষতি করার জন্য বসে আছে, একটা হচ্ছে বাড়ি দখল আর একটা হচ্ছে নারী দখল। আমাদের কোমলমতি ছেলে মেয়েকে ধর্মান্তরিত করার জন্য বহিরাগমনী শক্তি লেগেছে। এই শক্তির দ্বারা এরা বান্ধবী পাতিয়ে ব্রেন ওয়াশ করে ধর্মান্তরিত করা হচ্ছে কোমলমতি ছেলে মেয়েদেরকে। এই ধর্মান্তরিত যাতে না হয়, বিশেষ করে শরীয়তপুরের মধ্যে একটা গ্রাম আছে, আমি নাম বলবো না, ওই গ্রামের ছেলে মেয়ে মেয়েগুলো বেশি ধর্মান্তরিত হচ্ছে, নাম বলবো না, তবে সাবধান। হ্যাঁ যুবক যুবতী, এই যে মায়েরা যারা এসেছেন, আপনার উপযুক্ত মেয়ে থাকলে আপনার মেয়েকে বাড়ি রেখে ভাগবতে আসবেন না। আর হ্যাঁ যুবকবৃন্দ, তোমার বোন যদি যুবতী থাকে, অন্তত প্রতিদিন একবার করে হলেও তোমার বোনের ফোনটাকে একটু চেক করো, ও মেসেঞ্জারে এবং ফেসবুকে এবং অন্যান্যভাবে কার সাথে কথা বলে, সে কে। কি পারবে না? নাইলে কীর্তন করা আসবে না। এই যে যেগুলো ভাবেন যে কৃষ্ণ কথা বলে না, কৃষ্ণ কথা বলার সময় পাবেন না। এজন্য নিজের স্বজাতি রক্ষার চিন্তা এগিয়ে আসুন। ভগবান কৃষ্ণ কি বলেছে? ভগবান কৃষ্ণ কে বলেছে? স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম কি? স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম, মনে থাকবে তো? যদি কোনো সনাতনী থাকে যে আমার ধর্মে এইটা নাই, কি নাই, তুমি আসো, আমি না পারি, আমার চেয়ে বড় বড় লোক আছে, আমি কিছুই নয়, সনাতন ধর্মের কিছু আমার জানা বোঝা নেই, আমার চেয়ে ভালো জানা লোক এখনো বর্তমান সনাতন ধর্মে আছে। কে বলছে সনাতন ধর্মে কি নেই? আসো। সনাতন ধর্মে সব আছে বিধয়, যাদের কিছু নেই তারা সনাতন ধর্মকে হিংসা করে। দেখবেন আপনার বাড়ির পাশে যার চারতলা বিল্ডিং আছে, আর পাশের একজন কাজ করবে না, আলসে ঘুমাইয়ে খাবে, ও কিন্তু এই বিল্ডিং এর দিক তাকার হিংসা করে, বিল্ডিংটা ভাঙিয়ে যাইতো।
ও হারামজাদা, তোমার একটা গড়ার যোগ্যতা নাই, তুমি ভাঙিয়ে যাইতে বলো। তো তদ্রূপ সনাতন ধর্মকে তারাই হিংসা করে যারা নিজের কোনো সাধন ভজন নাই, নিজের কোনো যোগ্যতা নাই, নিজের ধর্মে কিছু নাই, তারাই সনাতনকে হিংসা করে। এজন্য আমরা সনাতনে শিক্ষা দেয়নি কোনো ধর্মকে নিন্দা করে, আমার সনাতন শিক্ষা দেয়নি কোনো কাউকে ঘৃণার চোখে তাকাও। তবে হ্যাঁ, তাকে ঘৃণার চোখে তাকাবে কাকে? যে সনাতনকে ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করেছে তাকে ঘৃণা করো। কথাটা বুঝতে পেরেছেন? একজন মুসলমানকে, একজন খ্রিস্টানকে, একজন বৌদ্ধকে আপনার বাড়ির পাশে আছে, সে অভাবে আছে, তাকে চাল ধান টাকা পয়সা দেবেন, সে চিকিৎসা হবার পারে না। একজন মুসলমান বাবা যদি চিকিৎসা না হতে পারে, আপনি টাকা দিয়ে তাকে চিকিৎসা করবেন, তাকে কাঁধে নিয়ে চিকিৎসা করবেন, তাতে আপনার ধর্ম হবে। কিন্তু যে হিন্দু ধর্ম ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করছে, তাকে যদি এক টাকা দিয়ে উপকার করেন, আপনার নরকে যেতে হবে চোদ্দ গোষ্ঠী। ওর যাতে তাড়াতাড়ি মৃত্যু হয় এই ব্যবস্থাই করতে হবে। কথাটা বোঝেন? কি কথাটা বোঝা যায়? ছেলে মেয়ের প্রতি খেয়াল রাখবেন তো না রাখবেন না? ছেলে কোথা মেয়ে কোথার থেকে পোশাক আদি আনে এটুকু একটু খেয়াল রাখেন। আপনি বছরে কয়টা কিনে দিয়েছেন, তার চেয়ে বাড়তি যদি দুটো পোশাক আসে ওইটা কোথায় পেলে একটু হুঁশ রাখবেন। কারণ এইটা যদি হুঁশ না রাখেন, একটা যুবক ছেলে আপনার মেয়েকে এমনি এমনি পোশাক কিনে দেবে না। এই দেবে? তাহলে এগুলো কি মনে রাখা যাবে না? যাবে কি না? মনে থাকবে তো? আমি কিন্তু লাস্টে সেই কথাটা বললাম। কেন বললাম? আমি রাজনীতির কথা বলবো না, কিন্তু আমার জাতির কথা বলতে হবে না? হবে কি না? তাহলে হ্যাঁ যুব সমাজ, আমরা সবাই রামের সেনা, ভয় করি না বুলেট বোমা, কোনো ভয় নেই। সনাতন ধর্মে কোনো মৃত্যু নেই, মরিলেও আবার জীবিত হতে পারবো নাকি? মরার পরেও কি জীবিত হতে পারবো কি না? তাহলে আমরা মরার ভয় পাই না, কিন্তু আমার নিজের জাতিকে এই অভিশাপের হাত থেকে মুক্তি দিতে হবে। যারা বলে যে এতকাল ছিলে কোথায়, যারা বলছো তোমরাও মুখ খুলতে পারোনি, আজ আমাদের দিন এসেছে, আজ আমাদের সময় এসেছে, আমরা তাই মুখ খুলেছি।
যাক, আজ আমি যেখানে কথাটা বলছি একটু আস্বাদন করুন। এ কথাটা বলার আমার কারণে বলিনি, আজকে জাতীয় চেতনার উদ্বুদ্ধ কারণ। আজকে যদি এই সনাতনী জাতি নিঃস্ব হয়ে যায়, হে সনাতনী জাতি, আমরা নিঃস্ব হতে দেব না, আপনারা এগিয়ে আসুন। আমাদের একটাই ক্ষতিকারক প্রয়োজন, সেটা হচ্ছে আমাদের জাতি হিংসা। এই জাতি হিংসাকে লাথি মেরে ফেলে দিয়ে আমরা এক পতাকার তলে আসব। আমরা সবাই সনাতনী। কি আমরা কি আমরা কি মনে থাকবে তো? অনেকে মুখ খুলছেন না, কি ভয় করে নাকি? এই সনাতনী জাতির একটু গুণ বলি, কি গুণ জানেন? এত জ্ঞানী সনাতনী জাতি না বইলে পারছি না। দেখেন, ছেলে মেয়ে যদি একজনের ছেলে মেয়ে নিয়ে চলে গেল, অপকর্ম করলো, তখন আর মা বাবার অনুমতি লাগে না। লাগে? সমাজে কেউ বলে যে এই মা বাবার অনুমতি লাগ নিসনি কেন, অমুকের মেয়ের সাথে সম্পর্ক করলি, তোর বাবার কাছে শুনছিস? যদি ধর্মীয় কাজে যায়, যদি দীক্ষা নিতে যায়, তখন বলে এই মা বাবার অনুমতি ছাড়া দীক্ষা নেওয়া যায় না। দীক্ষা নিতে মা বাবার অনুমতি লাগে, চুরি করতে আর মা বাবার অনুমতি লাগে না। কত বড় বোকা জাতি, কত বড় বোকা জাতি। এই জন্য ভগবত ভজনের জন্য যদি সঠিক পিতামাতা হয়, আট বছর বয়সে সেই সন্তানকে দীক্ষার ঘরে ঢুকিয়ে দেবে। সে যদি জ্ঞানী বাবা হতো। যখন দেখা গেল ছেলের বয়স কুড়ি বছর, তাহলে বাবার অনুমতিও লাগবে না, তার সদ্গুরু খুঁজিয়া সে দীক্ষা লইবে, জানিবে নিশ্চয়। এজন্য ধর্মীয় পথে আসুন, অধর্মের পথটাকে গ্রহণ ছেড়ে দিন। আর আমি আর একটা কথা বলবো, এগারোটা প্রায় বেজে যাচ্ছে, কারণ এরপরে অধিবাস হবে। আপনারা এই কথা বললেই তো আপনারা উঠে যান, কিন্তু আজকে উঠবেন না, এরপরে নৃত্য আছে, আরো কথা বলে যাব, আরো কথা বলবো, এরপরে কীর্তনও আছে। তবে পিছন থেকে আমার বাবারা এবং এই পিছন থেকে আমার মায়েরা, আমি যুবক বাবাদের প্রতি অনুরোধ করব, কত টাকা তো কতভাবে নষ্ট হয়ে যায়, পান খেয়ে, বিড়ি খেয়ে, সিগারেট খেয়ে। এই এটা গল্প মনে পড়ছে, এই দাঁড়া বাবা দাঁড়া, পিছনে যা, আমার গল্পটা না বললে পারবো না। গল্পটা কি বলবো? এই যুবক বাবা বলবো? একটা ছাগলে ছাগলে সম্পর্ক হয়, একটা গরুতে গরুতে সম্পর্ক হয়, মানুষে মানুষের সম্পর্ক হয়। সিগারেটের সাথে কার সাথে সম্পর্ক হয় জানেন? হ্যাঁ, সিগারেটের সাথে কার সাথে সম্পর্ক হয় জানেন? জানেন না। তা আজকে একটু বললে দেই, এই যারা যে ধূমপান করেন, সিগারেট খান, কিন্তু ভগবানের সেবায় কিছু দিতে চান না, তাদের জন্য উদ্দেশ্য করে বলছি, আজকে কোনোদিন এই যে আজকে পোলাও রান্না করছে, ডাল রান্না করছে, এ নিয়ে কেউ কোনোদিন ল্যাট্রিনে যেয়ে খাইছেন?
হ্যাঁ, কথা বলে না কেন? খাওয়া গেছে? আচ্ছা, যারা মাংস খান, ওই ল্যাট্রিনে গিয়ে মাংস খাইছেন? আমা খাইছে? কিন্তু যারা সিগারেট খায় ওরা কি করে? ল্যাট্রিনে যেয়ে খায় না? খায় কি না? তাইলে বোঝেন এই সিগারেটের সাথে আর কার সাথে সম্পর্ক, আমি আর বলবো না। এই জন্য এই উঠে আটা দেবে না, দক্ষিণা দেবে। আর কৃপা করে আপনারা কিছু দক্ষিণা দিয়ে দেবেন, কারণ এই আপনাদের এই দক্ষিণার উপরে আমাদের ভগবানের সেবা, আমাদের জীবন চলে। তাই কৃপা করে যা।